আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে ইফতারি তিন দিনের ইফতারির রেসিপির আইডিয়া নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ইফতারির দুদিনের ইফতারি সব থেকে কিনে আনা বাচ্চাদের পছন্দের খাবার, যেটা বার্গার, ওরা খেতে পছন্দ করে, তাই আজকের ইফতারিতে বার্গার ছিল। আর হোমমেড কিছু ইফতারি ছিল, যেমন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, chola Bhuna, biryani, পিৎজা, লাচ্ছি। এগুলো রেসিপি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে ফুল ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। গ্রিল উইংস, চিকেন তান্দুরি, সব ধরনের ইফতারি রেসিপি আছে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে, চাইলে সেগুলোর ভিডিও ফুল আপনারা দেখে নিতে পারেন। বাচ্চারা সব থেকে কিনে আনা ডোনার কাবাবটা বেশি পছন্দ করে। আর আজকের এই ইফতারিতে এটা আছে homemade chicken doner, homemade pizza. আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।